Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 8:30, আর সংসারে বাসি কাজ সমস্ত কমপ্লিট, আর স্নান ধানও হয়ে গেছে। এখন একটু শর্ট ভিডিও করছিলাম, আর ঈশানকে সুজির হালুয়া করে দিলাম, ও খাচ্ছে আর বুবাইও খাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সারাদিন কি কি করি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করব, সাথে থেকো, কেউ স্কিপ করো না।
এখন বাজে প্রায় 9:45। আর এখানে দেখো আমি রান্না করব, তার জন্য সর্ষের তেলের প্যাকেটটা কেটে নেব। আর রান্না করার আগে সবসময় এই তেলের প্যাকেটগুলো রান্না করার সময় কাটতে না ভীষণ অসুবিধা হয়, এই জন্য আমি আগে কেটে নিই। তো এখন আমি তেলটা খুব সাবধানে কেটে নিচ্ছি, যদিও কৌটোর মুখটা অনেকটাই বড়, অতটা ভয়ের নেই তেল পড়ার আর কি। তো এর মধ্যে অর্ধেক ঢালবো, আর একটা বোতল আছে সেটাতে অর্ধেক ঢালবো। দু জায়গায় ভাগ করে রাখলে কি হয়, ব্যবহারটা একটু হলেও কম হয়। আর আমি এইভাবেই যখনই আনে ঢেলে নিই। তো বাকি তেলটা আমি এই বোতলটায় ঢেলে নেব। আর বাজার তো এসে গেছে অনেক আগেই, তো তেলটা ঢালার পর আমি তোমাদের বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাবো। ঈশানের শরীরটা ভালো নেই, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে রাত্রিরে গাটা একটু গরম হয়েছিল, একটু জ্বর এসেছিলো আর কি। এখন সকালে দেখছি ঠিক আছে, জ্বরের ওষুধ দিয়েছিলাম রাতে, তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ঈশান বলছে মা পড়তে পারবো না, আমার শরীরটা ভালো নেই। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে শুয়ে থাক চুপ করে। ব্ল্যাঙ্কেটটা ওকে গায়ে দিয়ে শুইয়ে দিলাম, আর বুবাইকে পড়া দিলাম। তো বুবাই পড়া করবে, ও বলছে পড়তে ভালো লাগছে না, ঈশান বলছে আর কি। এখানে দেখো ওর বাবা বাজারে গেছিলো, আর বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি, বেগুন, আলু, গাজর, বিট, সিম। তো এই ফার্স্ট বিট আনলো শীতের সবজির মধ্যে আর কি। তো গাজরও অনেক নিয়ে এসেছে, ভাবছি গাজরের হালুয়া করব। আর এখানে আছে পালং শাক, পালং শাকটা আমি কেটে নিয়েছি, আর আরও এক আটি আছে পালং শাক, ভাবছি দিয়ে দেবো। আর মাছ আছে, আলু টালুগুলো কেটে নিয়েছি। তো পালং শাকটা করলে একটু কম হয়ে যাবে, চচ্চড়ি করব আর কি। আরও এক আটি আছে পালং শাক, তো দিয়েই দিই। চচ্চড়ি করব, চচ্চড়িতে দেবো আমি গাজর, আলু, শিম দেবো অল্প। বিটটা আর আজকের আর দেবো না, কারণ বিটটা যদি আমি তরকারিতে দিই পুরো তরকারিটাই লাল হয়ে যাবে, আর বিটটা খেতে অতটা ভালো লাগে না। বিট ভাজা খেতেই ভালো লাগে, চচ্চড়িতে দিলে ভালো লাগে না ঠিক। তো যাই হোক, চলো আমি এখন পালং শাকটা কেটে নিই।
আমার কি নাম না তোস্তরি দোস্ত আজকে মিষ্টি দেবে না।
মিষ্টি দেবো না?
না, আমি মিষ্টি তাই না, মেনু আছে বলেতে।
তুই মিষ্টি খাস না, কিন্তু বাবা তো মিষ্টি খায়।
আস্তা আমাদের জন্য আলাদা তুলে এত।
আলাদা তুলে রাখবো?
হ্যাঁ,
আলাদা তুলতে দেয় না তো, একসাথেই করতে বলে।
উঠিয়ে উঠিয়ে তুললো।
লুকিয়ে লুকিয়ে তুলবো?
হ্যাঁ।
<laughs> তুই মিষ্টি পছন্দ করিস না?
না, একদম তাই না, একটা পড়তা না।
দাদাও মিষ্টি খায় না তরকারিতে।
হ্যাঁ।
আবার মিষ্টি না হলে তোর বাবা ভীষণ চেঁচায়, কেন তরকারিতে মিষ্টি দাওনি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছ ভাজা আছে।
মাছ বাড়া।
মাছ ভাজা খাও তো?
হ্যাঁ, তাই।
ঝোল করছি, ঠিক আছে?
ওতে
ফুলকপি আলু দিয়ে ঝোল করব, খাবে?
হ্যাঁ, খুব টেস্টফুল।
টেস্টফুল হয়। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করছি।
বাহ, ঠিক। একটু টসা টসা করে তোলো,
ঝোল কষা কষা হয়,
একটু ভালো করে তোলো, টেস্টফুল।
টেস্টফুল হবে। এখানে শিমও দিয়েছি, আলুও দিয়েছি।
আস্তা
এখানে জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আমি এখন আলু ফুলকপি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আস্তা একটা কথা বলি, আমার না তুলিল টালা পড়ে একটু বারো চলে চলো।
বলো। হ্যাঁ, আমি তো জানি তোমার শরীরটা ভালো নেই। এখানে চচ্চড়িটা হয়ে গেলে তোমাকে আমি ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে তো চচ্চড়ি দিয়ে?
হ্যাঁ, আমি ঈদে আসে থাকবো।
নিজের হাতে খেতে পারবে না আজকে, আমি খাইয়ে দেবো। আর দেখো এখানে চচ্চড়িটা আমার হয়ে এসেছে,
দস্তুরি
আর একটু হবে, জলটা টানিয়ে নেব, তারপর আমি এটা গ্যাসটা অফ করে দেবো।
সব।
আর ওদিকে আমি বড় কড়াইতে ছিল চচ্চড়িটা, ছোটো কড়াইতে করে দিয়েছি।
হ্যাঁ,
আর বড় কড়াইতে এখন আমি ঝোলটা বসিয়ে দিয়েছি,
ঢোল এই রে আলু, হ্যাঁ।
মাছের ঝোল। তো দেখো রান্না কমপ্লিট,
বাবা কি সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ।
একটু টেস্ট করে দেখবে ঝোলটা?
হ্যাঁ, বাদ দিয়ে খাবো।
আচ্ছা, তো চলো আমি এখন ভাত বাড়ি।
হ্যাঁ, ভালো।
চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, আমি একটু টেস্ট করে দিতি।
খাও।
মা কি সুন্দর তেতে দো।
হ্যাঁ, তাহলে চলো আমি ভাতটা বেড়ে দিয়েছি। এখন তুমি মোবাইলে কি গেম খেলবে?
ওই না।
তাহলে তুমি আজকে খেলো না গেম, আমি আজকে তোমাকে এমনি খাইয়ে দিচ্ছি।
আচ্ছা।
দাদাকেও এদিকে দিয়েছি আর এদিকে তোমাকেও খাইয়ে দেবো। চলো এসো।
ভালো।
ভালো। এখন এসেছি ঈশানের স্কুলে ওকে রিঅ্যাডমিশন করাতে আর কি। তো ওকে রিঅ্যাডমিশানটা করিয়ে তারপর বই টই বুধবারে দেবে বলছে, বুধবার নাগাদ বই দেবে। তো চলো ওকে এখন রিঅ্যাডমিশানটা করিয়ে দিলাম, আর বুধবার থেকেই ক্লাস স্টার্ট হবে। এখন বাজে সন্ধে 6টা। ঈশানকে আর বুবাইকে নিয়ে আসলাম পার্কে। তো দেখো ঈশান স্লিপ চড়ছে, ঈশান স্লিপ চড়ছে, ঝালমুড়ি খেলো পার্কে বসে। ঝালমুড়ি খাওয়ার পর এখন স্লিপ চড়ছে। আর আমি বসে আছি, বুবাইও বসে আছে। ওই দেখো স্লিপে উঠেছে, ওই নামছে। ও খানিকক্ষণ ওকে নিয়ে পার্কে থাকবো, তারপর বাড়িতে যাব। এখানে এসে দাঁড়িয়ে গেছে, দেখ গুড বেবি।
এই কইসা ভয় পেয়ে যাবে।
নেমে মার খাবে।
এই স্লিপে।
হয়ে গেছে স্লিপ চড়া?
না, যাবো না,
চল বাড়ি চল। বাড়ি যাবি না?
না যাব।
তো ঈশান দেখো যেতে চাইছে না, ওর বুধবার থেকে স্কুল, ওকে তো রিঅ্যাডমিশন করালাম, যে স্কুলে ছিল এই স্কুলেই। আর বার্থ সার্টিফিকেটের জন্য দাদা স্কুলে হলো না আর কি, পরের বছর দেওয়ার ইচ্ছা আছে ও দাদা স্কুলে। তো দেখা যাক বার্থ সার্টিফিকেটটা।
মা
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
যাবো? হ্যাঁ যাবো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকে মতো tata, bye bye.
Tata, bye bye, good night.